যুগল মূর্তি প্রণাম করিলো প্রণাম করিলো ব্যস প্রণাম করিলাম করিল ওরে কাশীশ্বরী যুগল মূর্তি প্রণাম করিল যুগল মূর্তি আর

ব্যাস মনে কি করলেন কাশিতে পৌঁছে ওই কাশেশ্বরের যুগল মূর্তির সামনে লম্বা হয়ে শুয়ে প্রণাম করেছে বাবা প্রণাম করে উঠার পরে দুহাত তুলে বলছেন সত্যম সত্যম পুনো সত্যম মুক্তিপ্তাং ভুজং উচ্চতাং ভুজ মানে হচ্ছে হাত এবার আমি হাত উপরে করে বলছি বেদ স্বাস্থ্য পরং নাস্তি ন দেব কেশব পর বেদের উপরে কোনো গ্রন্থ নেই কৃষ্ণের উপরে কোনো ভগবান নেই যেই না হাত তুলে বলেছে বাবা ওই কাশেশ্বরী মুক্তি থেকে ছোট করে শক্তি দেবী আবির্ভূত হয়ে ব্যাসের শক্তি কেড়ে নিয়ে ফেলেছে বাবা ব্যাসদেবের যখন শক্তি কেড়ে নিয়ে ফেলেছে ব্যাসদেবের হাত উপরে আটকে গেছে নিচে আর নামাতে পারে না আপনারা হাত তুলতে পারবেন সবাই একটু জয়ধ্বনি সহকারে হাত তুলত কতক্ষণ রাখতে পারবেন সর্বোচ্চ দুই মিনিট তিন মিনিট এরপর এখানে ব্যথা করবে পাঁচ মিনিট রাখতে পারবেন এখানে ব্যথা করবে বারো বছর এভাবে হাত তুলে থাকতে হয়েছিল বিয়াসকে কয় বছর বাবা বারো বছর হাত তুলে রাখতে হয়েছিল শক্তি নিয়ে ফেলেছে ব্যাস অনেক কষ্ট করে এবার হাত নামাতে পারে না হরিবল দু চোখের জলে ছেড়ে দিয়ে এবার নারায়ণের কাছে গেল নারায়ণের কাছে গিয়ে বলছেন প্রভু হাত নামিয়ে ফেলুন কষ্ট হচ্ছে কৃষ্ণের কাছে গিয়ে বলছেন ব্যাস মুনি প্রভু আমি তোমার গুণগান করতে গিয়ে কাশিতে গিয়ে বলেছে কৃষ্ণের উপর কোন ভগবান নেই বেদের উপরে কোনো গ্রন্থ নেই বলে তো কি হয়েছে এখন ওখানে কাশীশ্বরী মূর্তি থেকে শক্তি দেবী বের হয়ে আমার শক্তি নিয়ে ফেলেছে আমের হাত আটকে গেছে আর হাত নামাতে পারছি না হরিবল হরিবল এভাবে যখন